আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি সুন্দর একটি গ্রামীণ হাট। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন তাহলে ভিডিওটি দেখি। আজকে আমরা এসেছি নাটোর জেলার সিংড়া থানার বারো নং রামানন্দ খাজুরিয়া ইউনিয়নের থাওইল হাটে। প্রতি সোমবার বিকেল করে এ হাট বসে। এর আগে কখনো এ হাটে আসা হয়নি। আজ হাটে এসে আমি তো পুরোটাই অবাক। এ কি এত সুন্দর হাট এখানে, এত বড় হাট এই ছোট্ট গ্রামে, আসলে অকল্পনীয়। এই হাটে দেখলাম সব কিছুই পাওয়া যায়। আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন, সব কিছুই দেখতে পাবেন। হাটের শুরুতেই দেখতে পেলাম এক চাচা আখের রস বেচতেছেন। এদিকে দেখছি নিঙার ফল। এই ফলটি হারিয়ে যাওয়ার পথেই এই হাটে এসে দেখতে পেলাম এই ফলটি। গ্রামীণ এই হাটগুলো বসে সাধারণত কোনো বড় বটগাছ কিংবা পাইকর গাছের নিচে কিংবা বড় মাঠে। এই হাটটি বসেছে একটা মাঠের পাশেই, সুন্দর একটি জায়গায় এই হাট অবস্থিত। দেখতে থাকুন। এই হাটে আপনারা পাবেন টাটকা সবজি, তরিতরকারি। কেননা কৃষকেরা তাদের জমিতে ফসল ফলিয়ে সেই ফসলই এখানে এনে বিক্রয় করে, তাই পাওয়া যায় টাটকা শাকসবজি। যদিও বর্তমানে শাকসবজির দাম একটু বেশি, তারপরেও এই গ্রাম বাংলার হাটে এগুলো একটু সস্তাতেই পাবেন। গ্রামীণ এই হাটগুলোতে জায়গা থাকে কম, তাই ঠেলাঠেলি করেই বাজার করতে হয়। এই যেমন একটি দেখতে পেলেন একটু আগে ঠেলাঠেলি হয়ে গেল। এভাবেই চলে গ্রামীণ বাজারগুলো। গ্রামীণ এ হাটগুলোতে ছোট ছোট ছেলে মেয়ে, ছোট বড় সবাই আসে হাট করতে, কেউ দেখতে। এতক্ষণ আমরা ছিলাম সবজির দোকানের দিকে, এখন আমরা চলে আসলাম অন্যান্য মণিহারি, সদাপাতি, মাছের দোকানের দিকে। আমরা আস্তে আস্তে দেখাতে থাকবো, আপনারা দেখতে থাকুন। গ্রামীণ এই হাটগুলোতে পাওয়া যায় নানান রকমের সদাই। এখন আমরা চলে আসলাম রসুন পট্টিতে। এখানে রসুন, পেঁয়াজ এগুলো বিক্রয় হচ্ছে। এরপরে আমরা চলে যাব মাছের বাজারে। তার আগে অবশ্যই আমরা একটু গাছ দেখাবো। এ বাজারে পাওয়া যাচ্ছে নানান রকমের গাছ।
ছোট্ট একটি শিশু তার বাবার সাথে এসেছে হাটে। হাটে এসে খাচ্ছে সদাই। এদিকে দেখতে পাচ্ছি খুদে দোকানি তার মালামাল বিক্রয় শেষে বাড়ি ফিরছে। আমরা আবারও হাটের মধ্যে চলে আসলাম। আস্তে আস্তে এগিয়ে যাব মাছপট্টির দিকে। এখানে মণিহারি দ্রব্য বিক্রয় হচ্ছে। এখানে দেখছেন শীতকালীন একটি সুন্দর জিনিস, কুমড়া বড়ি। মাছের সাথে খুব যায় এই জিনিসটা। এখন আমরা চলে আসলাম মাছপট্টিতে। এখানে বিক্রয় হচ্ছে নানান প্রজাতির মাছ, বড় বড় মাছ, পাঙ্গাস, রুই, কাতলা, সিলভার, আরও অনেক কিছু। এভাবে হাটে এসে কে কে বসে থাকেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু ছোটবেলায় গিয়ে ওভাবে বসে থাকতাম, অনেক সময় অধৈর্য হয়ে কান্না শুরু করে দিতাম। হাটের এদিকে বিক্রয় হচ্ছে আখ। আমরা এখন চলে আসলাম সদাইপাতির দোকানের দিকে। এখানে বিক্রয় হচ্ছে নানান রকমের সদাইপাতি। এদিকে দেখছি দা বটি ঠিক করা হচ্ছে, সব কিছুই আছে এই হাটে। দেখতে পাচ্ছেন নানান রকম সদাই, জিলাপি, চানাচুর, বাদাম, পেঁয়াজি সহ নানান রকমের সদাই। দেখতে থাকুন।
প্রাচীনকাল থেকেই গ্রাম বাংলায় এভাবে নির্দিষ্ট দিনে হাট বসে আসছে। এই হাটগুলো গ্রাম বাংলার মানুষদের জীবনযাত্রা অনেকটা সহজ করে দিয়েছে, কেননা গ্রাম বাংলার মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহজেই এই হাটগুলোতে পায়, যা আমরা আজকে এই হাটে দেখতে পেলাম। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এই হাটে আপনারা কি দেখতে পাননি। আমরা তো প্রায় সব কিছুই দেখতে পেলাম এই হাটে। গ্রামীণ হাটগুলোতে যেগুলো থাকে তার সব কিছুই দেখতে পেলাম এখানে। যদি আমাদের এই হাট বাজারের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিবেন। সেই সাথে আমাদের পেজে নতুন হলে পেজটি অবশ্যই ফলো দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।